এটা হচ্ছে আমাদের বইয়ের সতেরো নম্বর অঙ্কটি। লেখা আছে একটি লোহার পাইপের ভেতরের ও বাহিরের ব্যাস যথাক্রমে বারো সেন্টিমিটার ও চোদ্দ সেন্টিমিটার এবং পাইপের উচ্চতা পাঁচ মিটার। এক ঘন সেমি লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম হলে পাইপে লোহার ওজন কত? ওকে, এখানে একসাথে হবে ওজন কত। তাহলে ধরো এই যে আমরা একটা পাইপ নিয়েছি, এই পাইপটা সম্পূর্ণ নিরেট। আচ্ছা, আমরা চিন্তা যদি করি তাহলে এইখান থেকে খেয়াল করো, এখানে যে লোহার পাইপ দেওয়া রয়েছে, এই লোহার পাইপের খেয়াল করো, এই লোহার পাইপের এই হচ্ছে, যদি আমি এই চিন্তা করি, দাঁড়াও, এইখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে আমাদের চোদ্দ সেন্টিমিটার। ওকে, আরেকটা জিনিস খেয়াল করো, চোদ্দ সেন্টিমিটার। আর এই যে এই জায়গা থেকে এই যে ভিতরের যে জায়গাটুকু আমরা হলুদ কালার দিয়ে দেখিয়েছি, এই জায়গাটুকু হচ্ছে বারো সেন্টিমিটার। ওকে, এই জায়গাটুকু হচ্ছে বারো সেন্টিমিটার নাকি? আচ্ছা, বারো সেন্টিমিটার দেওয়া আছে। পাইপের বাইরের ব্যাস চোদ্দ সেন্টিমিটার। ওকে, অতএব পাইপের বাইরের ব্যাসার্ধ ব্যাসার্ধ আমরা বড় আর ইকুয়াল টু ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, অর্থাৎ চোদ্দোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমাদের পাই আমরা সাত সেন্টিমিটার। এখন সাত সেন্টিমিটার পেলাম আমরা কি বাইরের ব্যাসার্ধ, অর্থাৎ অর্ধেক পর্যন্ত যে জায়গাটুকু সেটা হচ্ছে আমাদের ষাট সেন্টিমিটার। এবার পাইপের পাইপের ভিতরের ব্যাস, ভিতরের ব্যাস কত? ভিতরের ব্যাস হচ্ছে বারো সেন্টিমিটার। এই যে ভিতরের অংশটুকুর ব্যাস হচ্ছে বারো সেন্টিমিটার। তাহলে পাইপের ভিতরের ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হবে এই যে এইটার অর্ধেক, তাহলে এটা হবে ছোট আর, ছোট আর সমান হবে বারো divided by two equal to six centimetre. Okay, আমরা মোটামুটি পাইপের বাইরের ব্যাসার্ধ এবং ভিতরের ব্যাসার্ধ এই দুইটা জিনিস পেলাম। এবার আমরা কি করব খেয়াল করো। আচ্ছা, আরেকটা জিনিস দেওয়া রয়েছে, এই যে এখানে পাইপের উচ্চতা দেওয়া রয়েছে। পাইপের উচ্চতা কত? পাঁচ মিটার। তাহলে আমরা এখান থেকে এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত দূরত্বকে আমরা হ্যাঁ পাঁচ মিটার লিখতে পারি, কিন্তু পাঁচ মিটার লিখলে আমাদের হবে না, কারণ এখানে সবগুলা সেন্টিমিটার ইউনিটে দেওয়া রয়েছে। তাই আমরা লিখব পাইপের উচ্চতা, পাইপের উচ্চতা, পাইপের উচ্চতাকে আমরা লিখব, পাইপের উচ্চতা এইচ ইকুয়াল টু পাঁচ মিটার সমান সমান ফাইভ ইন্টু একশো ইকুয়াল টু হচ্ছে পাঁচশো সেন্টিমিটার, পাঁচশো সেন্টিমিটার। ওকে, আশা করি বুঝতে পেরেছি। মোটামুটি আমার পাইপের ব্যাস, তারপরে পাইপের ব্যাসার্ধ, পাইপের ভিতরের ব্যাস, পাইপের ভিতরের ব্যাসার্ধ এবং পাইপের উচ্চতা, এই অংশটুকু আমরা লিখে ফেলেছি। এখন আমরা দেখব পাইপের বাইরের ব্যাসার্ধ দিয়ে আমরা সম্পূর্ণ পাইপের আয়তন নির্ণয় করব। তাহলে সম্পূর্ণ পাইপের আয়তন কিভাবে নির্ণয় করব একটু খেয়াল করো। সেটা হচ্ছে আমরা প্রথমে এই অংশটুকু মুছে দিই। পাইপের বাইরের আয়তন, পাইপের বাইরের পাইপের বাইরের আয়তন, পাইপের বাইরের আয়তন কত? আয়তনের সূত্র আমরা জানি পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে পাইপের বাইরের আয়তন, আর এই আরটা হবে বড় আর, এই আরটা হবে বড় আর। তাহলে পাইয়ের মান হচ্ছে three point one four one six আর আর এর মান হচ্ছে সেভেন স্কোয়ার ইন্টু এইচ এর মান হচ্ছে আমাদের পাঁচশো, পাঁচশো, এবং এটা হবে three point one four one six into সাত সাতা উনপঞ্চাশ ইন্টু পাঁচশো। ওকে, সবগুলো যদি আমরা গুণ করে দেই
তাহলে হয় three point one four one six into উনপঞ্চাশ গুণ পাঁচশো সমান হয় আমাদের।
nine six nine point two, nine six nine point two. Okay, কিন্তু এটা হচ্ছে আয়তন, আয়তনের একক হচ্ছে ঘন সেন্টিমিটার, অর্থাৎ সেন্টিমিটার কিউব। আশা করি আমরা পাইপের বাইরের আয়তন এই বিষয়টা বুঝতে পেরেছি। এবার আমরা পাইপের ভিতরের আয়তন সম্পর্কে একটু জানবো। পাইপের ভিতরের আয়তনটা একটু খেয়াল করো, তার আগে আমরা এই নিচের অংশটুকু মুছে নিই। পাইপের ভেতরের আয়তন, পাইপের ভেতরের আয়তন, পাইপের ভেতরের আয়তনটা হচ্ছে পাই ছোট আর স্কোয়ার এইচ। এটা কোন অংশটুকুর জন্য জানো? এটা হচ্ছে এই যে যদি আমি পাইপের ভেতরের অংশটাকে একটু যদি আমরা বের করে দেখাই, দেখো খেয়াল করো, এই যে এটাকে যদি আমরা বের করে দেখাই, এই যে দেখো, হ্যাঁ, এই অংশটুকু, এই পাইপের এই অংশটুকুর আয়তন কত হবে? এই অংশটুকুর আয়তন হবে পাই হচ্ছে three point one four one six, আর ভিতরের এই যে অংশটুকুর মান হচ্ছে ছয় সেন্টিমিটার, সিক্স স্কোয়ার, আর এইচ এর মান হচ্ছে, এইচ এর মান কিন্তু আমাদের ঠিকই রয়েছে, অর্থাৎ এই পাইপটাও কিন্তু লম্বায় হচ্ছে আমাদের কত? লম্বায় হচ্ছে পাঁচশত সেন্টিমিটার। এটাকে যদি আমরা আরও করি three point one four one six into ছয় ছয় ছয়ত্রিশ ইন্টু পাঁচশো। ওকে, এখন যদি আমরা এটাকে গুণ করি তাহলে আমাদের কি বের হয় আমরা একটু খেয়াল করি। Three point one four one six into three point one four one six into ছয়ত্রিশ গুণ কত? পাঁচশো। তাহলে আমাদের বের হয় ছাপ্পান্ন হাজার পাঁচশো আটচল্লিশ দশমিক আট। এই ঘন এত ঘন সেন্টিমিটার আমাদের এই দৈর্ঘ্যের মান বের হয়। এখন একটা জিনিস খেয়াল করো, এটা হচ্ছে সেই গুরুত্বপূর্ণ জায়গাটি। আমরা যদি শেপের দিকে চিন্তা করি তাহলে আমাদের এই শেপটা কিন্তু এর ভিতরে ছিল। এখন একটু খেয়াল করলে আমরা আশা করি বুঝতে পারবো। সেটা হচ্ছে, খেয়াল করো, আমরা যদি সম্পূর্ণ অংশটুকু মুছে ফেলি, ওকে, মুছে ফেললে একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে এই যে আমাদের এই যে আমাদের যে বাইরের আয়তনটা, সম্পূর্ণ বাইরের আয়তনটা হচ্ছে সাত হাজার মানে ছিয়াত্তর হাজার নয়শো উনসত্তর দশমিক কত দুই, আর এই ভিতরের অংশটুকুর আয়তন হচ্ছে মানে ছাপ্পান্ন হাজার পাঁচশো আটচল্লিশ দশমিক আট। ওকে, এখন খেয়াল করো, আমরা যদি আমরা যদি এই যে ভিতরের যে অংশটুকু, এই অংশটুকু যদি সরিয়ে ফেলি তাহলে আমাদের কি থাকে? আমাদের থাকে শুধুমাত্র, তাহলে আমাদের কি থাকে খেয়াল করো, আমাদের থাকে শুধুমাত্র এই যে লোহার পরিমাণটুকু, শুধু লোহার পরিমাণটুকু। তাহলে লোহার পরিমাণটুকুকে আমরা লোহার পরিমাণটুকুকে আমরা কিভাবে লিখতে পারি? লোহার পরিমাণটুকুকে আমরা এইভাবে লিখতে পারি। খেয়াল করো, আমি এই অংশটুকু মুছে ফেলি। পাইপে লোহার পরিমাণ, লোহার পরিমাণ, পাইপে লোহার পরিমাণ, লোহার পরিমাণ হচ্ছে এই যে ছিয়াত্তর হাজার নয়শো উনসত্তর দশমিক দুই, এটা থেকে বাদ যাবে এই যে আমাদের এই অংশটুকু ছাপ্পান্ন হাজার পাঁচশত আটচল্লিশ দশমিক আট। ওকে, এখন আমরা এটা থেকে এটা বিয়োগ করি। চলো এটা থেকে এটা বিয়োগ করি, কিভাবে বিয়োগ করি দেখি। ছাপ্পান্ন আট দশমিক আট, তাহলে আমাদের থাকে বিশ হাজার চারশত বিশ দশমিক আট। এত ঘন সেন্টিমিটার আমাদের কি থাকে? এত ঘন সেন্টিমিটার আমাদের এই যে এত ঘন সেন্টিমিটার আমাদের শুধুমাত্র আমাদের এত ঘন সেন্টিমিটার এই পাইপটা থাকে, এই যে এই পাইপটা এত ঘন সেন্টিমিটার। ওকে, এত ঘন সেন্টিমিটার আমাদের এই পাইপটা থাকে, আমাদের এই অংশটুকু আর লাগবে না। ওকে, এই অংশটুকু আমাদের আর দরকার নেই। এত ঘন সেন্টিমিটার আমাদের এই পাইপটুকু থাকে। তাহলে আমাদের শুধু পাইপটুকুর আয়তন কত পেলাম? শুধু পাইপটুকুর আমরা যে আয়তন, শুধু পাইপটুকুর আয়তন পেলাম বিশ হাজার চারশো বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার। ওকে, এখন বইয়ের মধ্যে দেওয়া রয়েছে যে এক ঘন সেমি লোহার ওজন, তাহলে আমরা যদি লিখি এক ঘন সেমি লোহার লোহার ওজন সমান সমান হচ্ছে সাত দশমিক দুই গ্রাম। ওকে, অতএব আমাদের কত বিশ দশমিক সরি বিশ হাজার চারশো বিশ দশমিক আট ঘন সেমি লোহার ওজন কত হবে? লোহার ওজন হবে সাত দশমিক দুই ইন্টু বিশ হাজার চারশো বিশ দশমিক আট এত গ্রাম। ওকে, এত গ্রাম। তাহলে আমরা থ্রি ডি শেপটাকে সরিয়ে নেই। থ্রি ডি শেপটাকে সরিয়ে নিলে এই এত গ্রাম, ঠিক আছে, এত গ্রাম। ওকে, এখন আমরা যদি এটার সাথে গুণ করি কত, আরও seven point two, seven point two, তাহলে আমাদের হয় এক সাতচল্লিশ শূন্য দুই ছয় দশমিক আটাশি গ্রাম। এই গ্রামকে যদি আমরা এক হাজার দিয়ে ভাগ করি, এক সাতচল্লিশ শূন্য দুই ছয় দশমিক দশমিক আট আট ভাগ এক হাজার, তাহলে এটা হবে কেজি। আর এত কেজি মানে একশো সাতচল্লিশ দশমিক শূন্য দুই ছয় আট আট কেজি। এই যে আমাদের লোহাতে পাইপের ওজন কত, লোহাতে পাইপের ওজন কত, এটা হচ্ছে আমাদের এত। ওকে, আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। ইনশাল্লাহ পরবর্তীতে আরও ভিডিও থাকবে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।